আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় গরুর হাট ঢাকা গাবতলীতে। আপনারা দেখতে পাচ্ছেন গাবতলীর হাটে হাজার হাজার গরুর সমাগম। প্রতি বছরের মতো নেই এইবারও গাবতলীর হাটে অসংখ্য দানবীয় বড় বড় গরু উঠেছে। আমার সামনে আপনারা যে বড় গরুটি দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ বিশাল সুটাম দেহের একটি দানবীয় ষাঁড় জার্সি গরু। গরুটি আনা হয়েছে বিক্রমপুর থেকে। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন গরুটির সামনে পিছনে একই রকম। গরুটির ওজন ধারণা করা হচ্ছে প্রায় 40 মনের কাছাকাছি। দাম চাওয়া হচ্ছে 35 লক্ষ টাকা। গরুর মালিকের সাথে কথা বলে জানতে পারলাম গরুটি নাকি এখন পর্যন্ত 17 লক্ষ টাকা দাম উঠেছে। বিক্রেতা বলেছে 22 লক্ষ টাকা হলে গরুটি বিক্রি করবে। গরুটি মাশাআল্লাহ চমৎকার। তবে গরুটির যেমন দাম তেমন সুন্দর এবং তেমনই সুটাম দেহের অধিকারী।